রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। যেহেতু কালকে কালী পুজো, তো আজকে আমাদের চোদ্দো শাক খায়। দেখো সব চোদ্দো রকমের শাক গুছিয়েছি, দিয়ে রান্নাও করলাম। এরপরে আমরা সন্ধ্যাবেলায় এই প্রদীপটা দিচ্ছি দেখো, কারণ দিনের বেলায় চোদ্দো শাক খেয়ে সন্ধ্যাবেলায় পঞ্চপ্রদীপ দিতে হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। আর এই প্রদীপটা দেয় ছেলেরা, যেহেতু আমার ছেলে এখন বড় হয়েছে, আগে আমার বরই দিত, এখন আমার ছেলে দেয় এই পঞ্চপ্রদীপ। আর সাত পুরুষের নাম বলতে হয়, আমার বড়কে শিখিয়ে দেয় আর ও বলে বলে দেখো সাতটা ধূপকাঠি দিয়েছি, একটা মোমবাতি আর পঞ্চপ্রদীপ দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দীপদান করা হয়েছে। কারণ সারা বছর ওরা অন্ধকারে থাকলে আজকে যে আলোটা দান করা হয়, বংশধররা যে আলোটা দান করে সেই আলোটা ওরা পায়। এই নিয়মটাই চলে আসছে। তা আমি শ্বশুরবাড়িতে এসে এই নিয়মটা দেখার পরে আমিও এই নিয়মটাই পালন করছি, তাই ভাবলাম তোমাদেরকে কিছু মুহূর্ত শেয়ার করি। আর কালকে তো চোদ্দো প্রদীপ, কালকে কালী পুজো যেহেতু কালকে চোদ্দো প্রদীপ দেওয়া হবে। আর আমাদের নবদ্বীপে প্রত্যেকটি মন্দিরে মন্দিরে এত আলো আলো আলোকিত হয়, কি বলবো বন্ধুরা। আজকে চোদ্দো প্রদীপ তো সব কিছু আমি কমপ্লিট করে বানিয়ে রেখেছি, কালকে দেবো। আর কালকে গেলে সেই ভিডিও তোমাদের সামনে আসবে। আজকের এই পঞ্চপ্রদীপ দেওয়ার নিয়মটা কাদের কাদের আছে জানাতে ভুলো না। রাধে রাধে।